হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। চলে আসলাম ইউনিক টাইপের একটা নতুন পিঠা রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। আম্মু যেভাবে বানাতো আমি আজকে তোমাদেরকে সেভাবেই দেখাবো। তো রাজশাহীর এটা ঐতিহ্যবাহী একটা পিঠার রেসিপি। তো আম্মু সন্ধ্যের সময় এক পাতিলা বানাতো আর রেখে দিত, সকালবেলায় আমরা খেতাম। এটা একদম জমে থকথকে হয়ে থাকতো, অসাধারণ লাগতো খেতে, খুবই লোভনীয় একটা রেসিপি। আর এই রেসিপিটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করো। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারো। তাহলে চলো কিভাবে এই পিঠাটা আমি বানাবো সেটা তোমাদেরকে দেখাই। তো পিঠাটা করার জন্য আমি এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি, আর বাটিতে এক বাটি বাজার থেকে কেনা শুকনো চাউলের গুঁড়া নিয়ে নিলাম। তোমরা বেশি বানালে বেশি করে চাউলের গুঁড়াটা নিয়ে নিবে বা আটাটা নিয়ে নিবে। আর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, এখানে 1/4 চামচ লবণ আছে। তারপর এটা লবণটা চাউলের আটার সাথে ভালো করে মিশিয়ে দিলাম। তারপর এখানে আমি কুসুম কুসুম গরম পানি নিয়েছি, নিয়ে তো যেহেতু কুসুম কুসুম গরম পানি, একটা চামচ দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে আমি এটাকে একটু মাখিয়ে নেব। কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি, এখন আমি এটা হাত দিয়ে মথে নিব। তো হাত দিয়ে মথে নিতে নিতে আরও পানি লাগলে পারে আরও পানি দেয়া যাবে। তো অল্প অল্প করে পানি দিয়ে আমি এটাকে হাত দিয়ে মথে নিব খুব ভালো করে। আর এটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে, তাহলে পিঠাগুলো খুবই ভালো হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি অল্প অল্প করে পানি দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই আটার ডোটা হতে হবে একদম সফট, নরম নরম হতে হবে, না হলে পারে পিঠাগুলো ভালো করে বানানো যাবে না। তো এটা একটু শক্ত হয়েছে এখনও, আর একটু পানি দিয়ে দিব আমি, দিয়ে আর একটু নরম করে মাখাবো। শীতের সিজনে যে এই পিঠাটা খাওনি বন্ধুরা, অনেক কিছুই মিস করে ফেলেছো, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো, খুবই পছন্দ হবে তোমাদের। তো আটার ডোটা মাখানো হয়ে গেছে। তো যেহেতু এটা শুকনো চাউলের গুঁড়ি আর হলো এটা কুসুম কুসুম গরম পানি দিয়ে মাখিয়েছি, তো এটা একটু রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। আর এখানে আমি একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, আর এখানে এরকম একটা চা চামচের 4 চামচ শুকনো চাউলের গুঁড়া দিয়ে দিলাম বা আটা দিয়ে দিলাম। আর এখানে নর্মাল ঘরে থাকা পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব, নিয়ে গুলিয়ে নিয়ে এটাকে সাইডে রেস্টে রেখে দিব, এটা পরে রান্নার কাজে ব্যবহার করব। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম। এখানে যে আটাটা আমি রেস্টে রেখেছিলাম সেটা আবার খুব ভালোভাবে একটু মাখিয়ে নিব, মথে নিব।
আর পানি দিয়ে আর একটু পানি দিয়ে এটাকে আর একটু মথে নিব, একটু নরম নরম করে নিতে হবে আটাটা। তারপর আমি তোমাদের পিঠাটা বানিয়ে দেখাচ্ছি। তো ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে, নিয়ে এইরকম গোল করে নিয়ে হাতের তালুতে তারপর একটু আঙ্গুলের চাপ দিলেই পিঠার ডিজাইনটা হয়ে যাবে। আর এই পিঠাগুলো যে পাত্রে বা যে প্লেটে রাখবে সেই প্লেটে একটু শুকনো চাউলের গুঁড়া বা আটা ছড়িয়ে নিতে হবে। তো তোমাদেরকে আর একটা ডিজাইন আমি দেখাচ্ছি, এরকমভাবে গোল করে নিয়ে লম্বা করে নিয়ে তারপরে এটা দুই আঙ্গুলে চাপ দিলেই কিন্তু সুন্দর একটা ডিজাইন চলে আসে। তো এভাবে আমি তোমাদেরকে আরও এক দুইটা দেখাই দিচ্ছি। এভাবে একদম সোজা, কিন্তু সময়ও লাগে না। বাস একটু গোল করে ঘুরিয়ে নিয়ে আঙ্গুলের চাপ দাও, দুই আঙ্গুলের চাপ দাও, বাস পিঠাগুলো হয়ে যাবে। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছো সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করব একটা সাবস্ক্রাইব ফলো করে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো করে দিয়ে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানাও রেসিপিটি তোমার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবে না। আজকে যেভাবে আমাকে সাপোর্ট করছো সব সময় এভাবে পাশে থেকো বন্ধুরা। আর আম্মুকে দেখতাম চুলায় গরম পানিটা বসিয়ে দিত, দিয়ে তারপরে একটা একটা করে বানাতো আর পানির মধ্যে দিয়ে দিত, এটা সিদ্ধ হতে থাকতো। তো আমি সবগুলো বানিয়ে নিয়েছি, যেহেতু আমি ভিডিও বানাচ্ছি সেজন্য সবগুলো একসাথে বানিয়ে নিলাম, এগুলো দেখাতে হবে তোমাদের সেজন্য। বন্ধুরা দেখো, গোল করে নিয়ে দুই আঙ্গুলে চাপ দিলে গোল পিঠাগুলো হয়ে যাবে, আর একটু লম্বা করে নিয়ে দুই আঙ্গুলে চাপ দিলে একটু লম্বা হয়ে যাবে। তো এই দুইটা ডিজাইনেই কিন্তু এই পিঠাটা বানানো হয়। আমার আম্মুকে এভাবে বানাতে দেখেছি, তবে আমার আম্মু অনেক বড় বড় করে এই পিঠাগুলো বানাতো, আর আমি একটু ছোট ছোট সাইজ করে বানাচ্ছি। এগুলো রান্না করলে আরও ফুলে বড় হয়ে যাবে। তো দেখো আমি সবগুলো বানিয়ে নিয়েছি, আর এগুলো সব একটু শুকনো চাউলের গুঁড়ির ওপরে রেখেছি যেন এগুলো একটু ঝরঝরে থাকে। না চাউলের গুঁড়ির ওপরে না রাখলে পিঠাগুলো প্লেটে লেগে যাবে, তখন আর উঠতে চাইবে না, ভেঙে যাবে। তো সবগুলো পিঠে আমি রেডি করে নিয়েছি, নিয়ে এখন এটা রান্না করার প্রসেসে চলে আসব। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, 3টা তেজপাতা দিয়ে দিলাম, 2টা দারুচিনি দিলাম, 2টা এলাচ দিলাম, আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা তোমরা পছন্দ না করলে না দিলেও চলবে। তারপর এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিব। পানিটা খুব ভালো মতো বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছ। গরম মশলা এবং তেজপাতাটা দিয়েছি, সেগুলোর ফ্লেভারটা পানিতে অ্যাড হয়ে গেছে। তো আমি এগুলোকে সব উঠিয়ে নিলাম। নেয়ার পর দেখো এই পানির মধ্যে আমি এই একটা একটা করে পিঠাগুলো দিয়ে দিব। একটা একটা করে দিতে হবে এবং ছড়িয়ে দিতে হবে চারপাশে। আর এই একটা চামচ দিয়ে কিন্তু নাড়তে থাকতে হবে। একটা চামচ দিয়ে নাড়বো আর অল্প অল্প করে দিব, তাহলে পারে এই পিঠাগুলো একটার সাথে একটা জোড়া লেগে যাবে না, দলা পেকে যাবে না, সবগুলো আলাদা আলাদা থাকবে, ছড়িয়ে থাকবে। তো এভাবে দিব, অল্প অল্প করে দিব আর নাড়বো, নেড়ে নেড়ে দিয়ে এগুলোকে সব আলাদা আলাদা করে দিব।
যেসব বন্ধুরা সবসময় আমার পাশে আছো, আমাকে কমেন্টস করে চলেছো, সেসব বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। এভাবেই তোমরা সবসময় আমাকে সাপোর্ট করবে, এটাই আশা করি। তো সবগুলো দিয়ে দিয়েছি বন্ধুরা। এটা এখন নাড়তে থাকতে হবে একটু পর পর, আর এটাকে খুব ভালোভাবে বলক তুলে নিতে হবে, একদম ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। বন্ধুরা, এখানে পানি অনেকটা বেশি হয়ে গেছিলো, তো আমি কিছুটা পানি তুলে ফেলে দিয়েছি। আর এখানে দেখো এখন অল্প পানি আছে, মানে যতটুকু তোমার প্রয়োজন সে মাপ বুঝে পানি দিবে। তো যা হোক একটু বেশি হয়ে গেছিলো পানি, পানিটা কমিয়ে নিলাম। নিয়ে তারপর এটাকে ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। কিন্তু এই পিঠাগুলোকে খুব ভালো মতো সিদ্ধ করে নিয়ে তারপর অন্য উপকরণগুলো অ্যাড করব। পিঠাগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে 1 কাপ খেজুরের গুড় দিয়ে দিলাম। আমার আম্মুকে দেখতাম খেজুরের গুড় দিয়ে করতো পিঠাটা, আর কিছু অ্যাড করতো না। তো আমি এখানে একটু চিনি অ্যাড করব। তো এখানে আমি 1 বাটি চিনি দিয়ে দিলাম। দিয়ে খেজুরের গুড় আর চিনিটা দিয়ে মিশিয়ে এটাকে রান্না করব। চুলার আঁচ মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে সিদ্ধ করতে হবে, রান্না করতে হবে। আর এটা বারবার নাড়তে হবে, নাহলে দলা পেকে যাবে। তো এরকমভাবে নেড়ে নেড়ে এটাকে রান্না করব। এই পিঠাগুলোর মধ্যে এই মিষ্টিটা, খেজুরের গুড়ের মিষ্টিটা যেন মিশে যায়, এরকমভাবে রান্না করতে হবে। তো রান্না করা হয়ে গেছে। যখন এটা একদম রান্না করা হয়ে যাবে তখন আমি যে 4 চামচ চাউলের গুঁড়া পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম সেটা এটার মধ্যে দিয়ে দিলাম। আর এটা দেওয়ার পর সাথে সাথে কিন্তু খুব ভালোভাবে নাড়তে হবে। এটা দেওয়ার পর আর নাড়া বন্ধ করা যাবে না, এটা অনবরত নাড়তে থাকতে হবে। না চাউলের গুঁড়ার ব্যাটারটা দিলাম তো দলা পেকে যাবে। তো এভাবে নাড়তে নাড়তে যখন চাউলের গুঁড়াটা দিয়েছি এটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে, রান্না হয়ে যাবে। তো এই চাউলের গুঁড়াটা একদম থকথকে এরকম ঘন হয়ে যাবে। তো নেড়ে নেড়ে দেখতে হবে, একদম ঘন হয়ে গেলে তারপরে চুলাটা বন্ধ করে দিতে হবে, দিয়ে নামিয়ে নিতে হবে। বন্ধুরা, এই পিঠাটা আমরা রাজশাহী অঞ্চলের মানুষরা কিন্তু ঝাল পিঠা নামে চিনি, কিন্তু এটা খেতে মিষ্টি হয়, কিন্তু এটার নাম হলো ঝাল পিঠা। তো বন্ধুরা দেখো এটা কতটা ঘন হয়েছে আর কতটা ভালো মতো বলক তুলে নিয়েছে। এটার ঘনত্বটা দেখো এরকম ঘন হয়েছে, আর এরকম ঘন হলেই কিন্তু এটা রান্না করে নেওয়া শেষ। সে চুলাটা দিতে হবে। তো আমি চুলাটা বন্ধ করে দিয়ে চুলার তাপে আরও কিছুক্ষণ এটাকে রেখে দিলাম এটা ঠান্ডা হওয়ার জন্য। এটা ঠান্ডা হলে দেখো একদম জেলির মতো একদম জমে গেছে, এইরকমই জমে যায়। তো এটা যদি রান্না করে 2-3 ঘন্টা পর বা 4 ঘন্টা পর এটা খাওয়া হয়, খুবই মজার হয়, অসাধারণ হয়। তো এরকম জমে দেখো কীরকম শক্ত হয়ে গেছে, থকথকে হয়ে গেছে। তো আমি একটা বাটিতে সার্ভ করে দিলাম।
তো বন্ধুরা, তোমরা এবার শীতে এইরকমভাবে এই পিঠাটা রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আর এই পিঠাটার নাম কি, তোমার অঞ্চলে এই পিঠাকে কি কি নামে চিনো জানলে কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করো, এভাবে পাশে থেকো। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।